আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আরাফাত, পড়াশোনা করতেছি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের এগ্রিকালচার ফ্যাকাল্টিতে। তো আমাদের প্রত্যেক দিন নতুন নতুন পর্ব নিয়ে আমরা তোমাদের সামনে হাজির হচ্ছি। তো আজকে আমাদের গেস্ট বা স্পেশাল গেস্ট বলা যায় দুজনকে দেখতে পাচ্ছ, হয়তো বা আলাদা করাটা খুবই মুশকিল, তাই না? তো আজকে আমরা তাদের সাথে গল্প করব। তাদের একটা বিশাল একটা পরিচয় রয়েছে। তারা এই বছর কৃষি গুচ্ছ এক্সামে বাইশ তেইশ সেশনে দুইজনই টপার, একজন সেকেন্ড আর একজন অষ্টম স্থান অর্জন করছে। তো তাদের মুখ থেকে তাদের সকল গল্পগুলো শুনবো। আগে তাদের মুখ থেকে আমরা একটু তাদের পরিচয়টা জেনে নিই। অরিত্রী, একটু পরিচয়টা দাও মাইক দিয়ে।
আমি Aritri Roy, faculty of agriculture, বাইশটি সেশনে দ্বিতীয় হয়েছি। আমি Ahana Roy, faculty of veterinary science, আমি বাইশ তেইশ কৃষিগুচ্ছতে অষ্টম হয়েছি।
আচ্ছা, তো দুজনকে দেখে হয়তো তোমরা ভাবতেছো যে একটু পরে আপুদের নামগুলো ভুলে যাবে, এটা স্বাভাবিক, তাই না? আমরা এতক্ষণ কথা বলার পরও আমি নিজেই কনফিউজড হয়ে যাই যে এখন কে অরিত্রী কে অহনা। তো তোমাদের দুজনকে আলাদা করার একটা জাস্ট একটা ক্লু আমাদেরকে বলো বা একটা ওয়ে বলো যে না, আমাকে এইভাবে আলাদা করা যায়, অহনাকে এইভাবে আলাদা করা যায়।
ভাই এটা বলবো না, আমরা চাই আপনারা কনফিউজ হন।
<laughs> খুবই ভালো একটা জিনিস। আচ্ছা, তো আমি তোমাদের উদ্দেশ্যে আগে দুটা কথা বলে তারপর আমরা গল্পে চলে যাচ্ছি। তোমরা অনেকেই হয়তোবা মেডিকেল, ঢাকা ইউনিভার্সিটি, জাহাঙ্গীরনগর, রাজশাহী, চট্টগ্রাম সব জায়গায় হয়তোবা এলোমেলো এক্সাম গেছে বা রেজাল্ট আশানুরূপ হয়নি, এরকম অনেক শিক্ষার্থী আছে আমি জানি। তো তোমরা এই জায়গা থেকে কিভাবে উঠে দাঁড়াবা, আমি সবসময় একটা কথা বলি যে তোমার যে সকল ফ্রেন্ড ঢাকা ইউনিভার্সিটিতে ধরো মিডিয়াম পজিশন বা টপ করেনি, বা ধরলাম আমি আঠারোশো উনিশশো পজিশন নিয়ে আসে, যারা জাহাঙ্গীরনগর রাজশাহী ইউনিভার্সিটিতে টপ করে বসে আছে, তারা অনেক শিক্ষার্থীরাই দেখবা যে দিন শেষে সবাই এসে কৃষিতে যখন টপ করে কৃষিতে এসে ভর্তি হচ্ছে, আর তুমি কোথাও চান্স পাচ্ছ না। তুমি যদি এখন থেকে চারটা মাস ভালো মতো প্রস্তুতি নাও, তাহলে তুমিও যদি কৃষিতে টপ করো তাহলে তুমিও কৃষিতে পড়বা। তার মানে দুইজনই কিন্তু দিন শেষে একই জায়গায়। এখন হয়তো খুবই হতাশ লাগতেছে, এই ফ্রেন্ড এখানে চান্স পেয়ে গেছে, ওই ফ্রেন্ড এখানে চান্স পেয়ে গেছে, কিন্তু দিন শেষে কিন্তু দুজনের জায়গায় সেম থাকবে। আর আপুদের গল্পটা ঠিক অনেকটাই তাই। তো আমরা অরিত্রীর কাছে আগে যাই, ঠিক আছে? অরিত্রী, অ্যাডমিশন জার্নি গল্পটা কেমন ছিল, দুজনে কি একসাথে পড়াশোনা করতা কিনা, সবগুলো একটু জানি, একটু আমাদের সাথে যদি শেয়ার করতা।
হ্যাঁ ভাইয়া, আমরা প্রথম থেকেই মানে এটা শুধু এখন না, মানে ছোটবেলা থেকেই সব একসাথে পড়াশোনা করতাম, আর রেজাল্টও সেমই হতো।
আচ্ছা,
আর মানে হ্যাঁ, ওভাবে পড়াশোনা করেই হয়েছে। আর
যদি সেকেন্ড থার্ড হইতো তাহলে বেশি বেটার হইতো আমার কাছে মনে হয়। আচ্ছা,
হ্যাঁ, ওরকম হয়ে মানে হতো, এখন হয়তো হয়নি একটু মার্ক ডিফারেন্সের কারণে।
হুম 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 আচ্ছা, হ্যাঁ অবশ্যই, ও খুবই ক্ষুদ্র মার্ক এটা।
হ্যাঁ হ্যাঁ।
হুম।
আর হচ্ছে পড়ছি বলতে দুজন একসাথেই পড়ছি, আর পড়ার ধরনটা বলবো মানে
আচ্ছা, এখানে একটা প্রশ্ন আছে আমার কাছে, তোমরা তো নিশ্চয়ই প্রথম থেকে কখনো কৃষির প্রস্তুতি নেও নাই, কোনো একটা মেডিকেল অথবা ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিয়েছিলে, কিসের প্রস্তুতি নিয়ে শুরু করছিলে? এটা যদি অহনা আগে একটু বলতে আমাকে।
মেডিকেল। ও আচ্ছা ঠিক আছে।
অহনা।
আসলে ভাইয়া আমাদের প্রথম থেকেই টার্গেটটা ছিল টার্গেট ছিল যে আমরা মেডিকেলটা আগে দিব। আর আমরা যেই ভাইয়ার কাছে পড়তাম তিনি হচ্ছে আমাদের বুঝিয়েছিল যে তুমি যেহেতু মেডিকেল পরীক্ষা দিচ্ছ তো তোমার কাছে নেক্সট অপশন হিসেবে থাকবে কৃষি। তো আমরা যেহেতু জানি যে মেডিকেল আর কৃষির কোয়েশ্চেন টাইপ কিছুটা এক হয়, তো এই কারণে আমরা প্রথমে হচ্ছে মেডিকেলটা দিয়েছি।
হুম,
তারপরে মানে প্রথম থেকে মাইন্ডসেট এমনই ছিল যে মেডিকেল আর তাছাড়া কৃষি, তো এই কারণে মানে ওভাবে পড়েছি।
কৃষি, আচ্ছা,
তো সেখান থেকে তো প্রথমে মেডিকেল দিয়ে সেখানে ব্যর্থ হই। তো তারপরে প্রথম ওখান থেকে আমাদের আসলে মেইনলি কৃষি জার্নিটা শুরু হয়, তারপরে এই তো কৃষিতে দিয়ে।
শুরু হওয়া, আচ্ছা, এখন তো খুব ভালো একটা পজিশন পেয়ে এখন বলতে গেলে তো ক্যাম্পাসে সবাই তোমাদেরকে টপার হিসেবে চেনে, জিনিসটা তাই না?
হ্যাঁ।
আচ্ছা, এখানে একটা প্রশ্ন আছে, এটা অরিত্রী অ্যান্সার দিবে। সেটা হচ্ছে অরিত্রী, এই যে মেডিকেল মিস করলা, ঠিক আছে, তারপরে হয়তো বা ঢাকা ইউনিভার্সিটি পরীক্ষা দিয়েছো, রাজশাহী দিয়েছো, অনেকগুলো জায়গায় দিয়েছো, হয়তো ওইভাবে আশানুরূপ রেজাল্ট হয়নি।
হুম। হুম।
তারপরে তোমাদের কাছে এমন মনে হয়েছিল যে না, আমি কৃষি তো চান্স পাবো না, বা আমার পড়াশোনা স্ট্র্যাটেজি আরেকটু ভিন্ন হওয়া উচিত, এরকম কখনো মনে হয়েছিল কিনা?
মানে হ্যাঁ, একটু তো হতাশা কাজ করছিলই। প্রথমে পরীক্ষা দিয়ে যখন মানে আস্তে আস্তে আমি ডিইউতে দিয়েছিলাম, আর ইউতে দিয়েছিলাম, প্রিপারেশন ছিল না, এমনি গেছিলাম দেখতে যে কেমন হয় আর কি।
হুম, আচ্ছা, আচ্ছা,
তো যখন হচ্ছে না, এদিকে দেখতেছি ফ্রেন্ডরা অনেক ভালো রেজাল্ট করতেছে, তখন হ্যাঁ এটা মনে হয়েছিল যে মানে আমি কেন পারতেছি না বা আমার দ্বারা কেন হচ্ছে না।
সবাই চান্স পেয়ে যাচ্ছে।
কিন্তু তারপরে আমি আমি যে ভাইয়ের কাছে পড়তাম ওই ভাই আমাকে মানে বারবার এটাই বুঝাইতো যে না হচ্ছে, তোমার দ্বারা হবে, তুমি পারবা।
হুম,
আর তারপরে আমারও মনে হয়েছিল যে হ্যাঁ ওরা যখন পারতেছে আমি আমি কেন পারবো না, আমার দ্বারাও সম্ভব।
অবশ্যই।
তারপরে আমিও শুরু করি মানে এগ্রিকালচারের জন্য, মানে কৃষির জন্য আর কি প্রিপারেশন নেওয়া।
আচ্ছা, অহনা, অহনার কাছে একটু আমি একটা কোশ্চেনে যাব, সেটা হলো যে এই যে মেডিকেল, ঢাকা ইউনিভার্সিটি এত জায়গায় ব্যর্থ হওয়ার পরে কখনো মনে হয়েছিল যে ফ্যামিলি সাপোর্টটা আসতেছে না বা ফ্রেন্ডরা একটু অন্য চোখে দেখতেছে, জিনিসটা কি কখনো মনে হয়েছিল?
তারপরে
তোমাদের জন্য আমরা নিয়ে আসছি মেসনের সবচেয়ে জনপ্রিয় কোর্স কৃষিগুচ্ছ প্লাস ভার্সিটি পূর্ণাঙ্গ কোর্স থ্রি পয়েন্ট ও। এই কোর্সের মধ্যে এই কোর্সটা জনপ্রিয় হওয়ার অন্যতম কারণ হলো যে এই কোর্সের পিছনে বা সামনে যারাই আছে সবাই বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের টপ করা ভাইয়া আপুরা। এবং এই কোর্সের মধ্যে থাকতেছে আশি প্লাস লাইভ ক্লাস, একশো প্লাস লাইভ এক্সাম। কোর্সের মধ্যে আরো রয়েছে ওয়ান টু ওয়ান মেন্টরশিপ, কৃষির টপার দিয়ে এই মেন্টরশিপ গুলো করানো হবে তোমাদেরকে। গাইডলাইন সেশন থাকবে কৃষিতে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, টপ টোয়েন্টি প্রায় সবাই থাকবে এই গাইডলাইন সেশনে। এবং থাকবে প্রত্যেক সপ্তাহে বা প্রত্যেক রুটিনে তোমাদের জন্য এক একটা করে ডাউট সলভিং ক্লাস। মজার ব্যাপার হলো যে প্রত্যেকটা গাইডলাইন সেশন হবে প্রত্যেক সপ্তাহে, মানে প্রত্যেক সপ্তাহে একটা করে তোমাদের থাকবে গাইডলাইন সেশন। এছাড়াও থাকবে সেকেন্ড টাইমারদের জন্য আলাদা কেয়ার। তার মানে কি, সেকেন্ড টাইম দিয়ে যারা টপ করছে সে সকল ভাইয়া আপুরা সেকেন্ড টাইমারদেরকে আলাদা কেয়ার করবে, আলাদা গ্রুপ থাকবে, তাদেরকে আলাদা কাউন্সিলিং করা হবে। এছাড়াও এই কোর্সের মধ্যে আরো যেটা থাকতেছে, তোমরা অনেকেই হয়তো বা অনেক জায়গায় ব্যর্থ হওয়ার পরে তোমরা নিজেদেরকে হারিয়ে ফেলো, তোমরা হতাশায় ভুগতে থাকো, ডিপ্রেশনে থাকো। ওই ডিপ্রেশনটা কাটানোর জন্য তোমাদেরকে এক একজন ভাইয়াপুর আন্ডারে দিয়ে দেওয়া হবে। তখন তুমি যেই কোনো প্রবলেম, যেই কোনো সমস্যা ফেস করলে সেই ভাইয়াপুর সাথে যোগাযোগ করতে পারবে। এবং এই ছাড়াও এই কোর্সের মধ্যে যেটা থাকতেছে সেটা হলো যে কোর্স মেটেরিয়ালস হিসাবে agri plus varsity special suggestion book থাকবে। এছাড়াও থাকবে এগ্রি বুস্টার ম্যাথ বুক, যেটা তোমাদের ম্যাথের ভয়কে অতি সহজে জয় করবে এবং ম্যাথের সকল ধরনের সমস্যা তোমরা সহজে সলভ করতে পারবে এই বইটার মাধ্যমে। এবং থাকতেছে ম্যাসনের সবচেয়ে সুন্দর টি শার্ট এবং থাকতেছে ওএমআর বুক। তুমি মেইন এক্সামের ভালো মতো প্রস্তুতি বা মেইন এক্সাম ফিল নেওয়ার জন্য বাসায় বসে প্র্যাকটিস করতে পারবে ওএমআর বুকে। এই ছাড়াও এত কিছু পাচ্ছ এই কোর্সের মধ্যে। কোর্স ফি কত জানো? মাত্র বাইশশো নিরানব্বই টাকা। খুশির সংবাদ হলো যে প্রথম তিনশো জনের জন্য সতেরোশো নিরানব্বই টাকা, অল্প কিছু সিট বাকি আছে। এখনো যদি ভর্তি হতে চাও তাহলে অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ডিসক্রিপশন বক্স দেখে দ্রুত যোগাযোগ করো। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে তুমি বিস্তারিত আরো বিস্তারিত জানতে পারবে, অথবা ভর্তির জন্য এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে ফেলো অথবা মেসনের পেজে। ধন্যবাদ।
আসলে অ্যাডমিশন জার্নিটা এমন যে হচ্ছে আসলে কারোর সাথে তেমন যোগাযোগ থাকে না ওই সময়, শুধুমাত্র সাপোর্ট হিসেবে থাকে হচ্ছে আমার ফ্যামিলি।
হুম,
তো আমাদের বলতে গেলে সেই টাইমটা আমার মা বাবা আরো আরো কিছু কয়েকজন ছিল যারা মানে একদম প্রথম থেকে সাপোর্ট করে গেছে। মানে আমি কি পারছি কি পারছি না সেটা তাদের কাছে কোনো ম্যাটার করেনি, ম্যাটার করেছে যে আমরা কষ্ট করছি কিনা।
খুবই ভালো।
তো হচ্ছে বাবা মা তো নিজের কাছ থেকে দেখতো, আর তাছাড়াও যারা ছিল আমাদের পাশে তারাও দেখেছে যে আমরা কি করছি আর কি করিনি।
হুম,
তো তাদের সাপোর্ট আমরা কখনোই অভাব বোধ করিনি, মানে সবসময় তাদের সাথে ছিল।
বাহ
আর প্রথম থেকেই তারা মনোবল মানে জুগিয়ে গেছে যে তুমি করো, তুমি পারবে, তুমি পারবে, তুমি করো। তো এটা থেকেই হচ্ছে আমাদের আর কি এই সফলতা।
বাহ, খুবই ভালো। আচ্ছা, এখন কৃষির জন্য স্পেশাল কি প্রস্তুতি নিয়েছিলে একটু যদি অরিত্রী আমাকে বলতো।
কৃষির জন্য প্রস্তুতি বলতে মানে ওই তো বইয়ের এমসিকিউ আর হচ্ছে
আচ্ছা, কনসেপ্ট ক্লিয়ারের প্রতি কি কখনো জোর দিয়েছিলা?
হ্যাঁ হ্যাঁ
কনসেপ্ট ক্লিয়ার প্রশ্ন কি সলভ করতে না তোমরা?
হ্যাঁ অনেক
আর এক্সাম কেমন দিতা তোমরা?
এক্সাম রোজ।
আচ্ছা, এক্সাম দিতে একটু ওখানে যদি বলতা যে এক্সামের গুরুত্বটা আসলে কতটুকু ইজি?
আসলে ভাইয়া এই অ্যাডমিশন জার্নিতে আমি বলবো যে প্রথম থেকে যার কনসেপ্ট ক্লিয়ার থাকবে, যে প্রচুর পরিমাণে কোয়েশ্চেন ব্যাংক সলভ করবে আর পরীক্ষা দিবে, তার জন্য এটা ইজি অনেক। আর হচ্ছে আপনি যেটা বললেন যে মানে পরীক্ষা দেওয়াটা, সেটা আমি বলবো যে আমি কতটা পারছি কতটা পারছি না এটা আমাকে জানতে হলে পরীক্ষা আমাকে দিতেই হবে।
হুম হুম অবশ্যই
আর হচ্ছে পরীক্ষা যদি না দেই আমি বুঝতে পারবো না আমার ল্যাকিংসটা কোথায়। আর আমি অনেকের কি দেখি যে অনেকে শুধু পড়ে যায় পড়ে যায় কিন্তু কোনো পরীক্ষা দেয় না, তারা কিন্তু আসলে আলটিমেটলি বুঝতে পারবে না যে আমার ল্যাকিংসটা কোথায়, আমি কি কোথায় মিস করছি বা কোনটা আমার আমি পারছি কোনটা পারছি না। তো এই জন্য আমি বলবো যে প্রতিদিন যা পড়ছি পড়ছি, কিন্তু রোজ যদি আমি একটা পরীক্ষার মধ্যে থাকি তাহলে আমি বুঝতে পারবো যে আমি কোনটা মানে আমার আমি কোনটা পারবো কোনটা পারবো না।
অবশ্যই।
আর সেখান যেগুলো ভুল হবে মেনলি সেগুলোর দিকে যদি আমি বেশি জোর দিই তাহলে ওগুলাই মেনলি লাস্টে আমি মনে থাকে যে মানে আমি কোনটা পার মানে পারছি না কোনটা পারিনি।
হুম, খুবই ভালো।
হ্যাঁ,
হ্যাঁ, ভালো ভালো পয়েন্ট গুলা বলছে। আচ্ছা, আমাদের এখানে মানে অডিয়েন্সের মধ্যে অনেক শিক্ষার্থী থাকে যারা মেডিকেল মিস করার পরে অনেক বেশি হতাশা কাজ করতেছে, এখন পড়াশোনা থেকে একেবারে বাহিরে। তারা যদি এখন শূন্য থেকে প্রস্তুতি নিতে চায় তাহলে তারা কিভাবে শুরু করবে?
যেহেতু এখনো চার মাস সময় আছে, তো আমি বলবো যে এটা অনেক সময়, এটা হচ্ছে ভেঙে পড়া যাবে না প্রথমত, হতাশা তো রাখা যাবেই না। আমি অন্য কেউ যদি পারে তাহলে আমি কেন পারবো না, এটা আমাকে মনের মধ্যে রাখতে হবে।
অবশ্যই।
আর হচ্ছে মানে হ্যাঁ, এটা আসলে এই টাইমটা অনেক টাফ, তো আমাদের মাইন্ড এভাবে রাখতে হবে যে আমি পারবো, আমি করছি, আমি করবো, আর মানে আমি নিজের দিক থেকে হান্ড্রেড পার্সেন্টটা দিব। এমন যেন না হয় যে পরে মনে হলো যে আফসোস হলো যে আমি যদি এটা একটু করতাম তাহলে হয়তো বা ভালো হতো, এই জিনিসটা রাখা যাবে না।
হুম,
আর হচ্ছে যেহেতু চার মাস টাইম আছে, তো আমি বলবো যে এই হিউজ টাইমের মধ্যে মানে শূন্য থেকে শুরু করেও টপ করা যাবে।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি যেটা যেটা তোমাদের ক্ষেত্রে অনেকটা দেখা গেছে যে মেডিকেলে পরে তোমরা আবার শুরু থেকে ভার্সিটি প্রস্তুতি নিয়ে এখন টপার হিসেবে পরিচিতি লাভ করছে।
হুম। হ্যাঁ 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 এটাই।
আচ্ছা, আমি একটু অরিত্রীর কাছ থেকে জানতে চাইবো এই সেম কোশ্চেনটা অরিত্রী, যে যারা শূন্য থেকে শুরু করবে তারা কি আসলে কনসেপ্ট ক্লিয়ার, প্রশ্ন ব্যাংক সলভ, এক্সাম এই তিনটা জিনিস কি কি মেনটেন করাটা খুব জরুরি কিনা?
হ্যাঁ, খুবই জরুরি। কারণ হয়তো ও যেটা বললো, আমি যদি পরীক্ষা না দিই তাহলে তো আমি বুঝতে পারবো না যে আমার কোথায় মানে আমি কোনটা পারতেছি না।
হুম,
আর যদি আমি পরীক্ষা দিই তাহলে আমি বুঝতে পারবো যে আমার আমার এখানে ল্যাকিংস আছে, আমার এই জিনিসটা আরেকবার পড়া উচিত।
আচ্ছা আচ্ছা,
তো এটা তো জরুরি। আর মানে রোজ তো পড়ার পরে থাকতেই হবে, আর প্রশ্ন সলভ তো এটা তো মানে মাস্ট।
অবশ্যই, হ্যাঁ,
এটা না করলে তো মানে আমি বুঝতে পারবো যে কেমন টাইপের প্রশ্ন আসে, তো এটা আমাকে রোজ করতে হবে। আর হ্যাঁ, বেসিক তো মানে ওটা তো ফার্স্ট থেকে লাগবে।
খুব ভালো।
আর মেইনলি লাগবে যে কৃষিতে কৃষিতে কি ধরনের প্রশ্ন আসে, প্রত্যেক বছর কেমন টাইপের প্রশ্ন আসতেছে, ওইটা ওকে মানে যে পরীক্ষা দিবে।
আর সবচেয়ে বড় বিষয় এই বছর কোশ্চেনের দায়িত্বে আছে চট্টগ্রাম ব্যাটারি মানে সিভাসু, তো সিভাসুর প্রশ্নগুলো নিয়ে অ্যানালাইসিস করাটা এখন সবচেয়ে বেশি জরুরি।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এই আমি এবার একটু অহনার কাছে যাব, ঠিক আছে? অহনা, এই যে রেজাল্ট তো পেলা, সেকেন্ড হলা, তোমার মানে অরিত্রী সেকেন্ড হলো, তুমি অষ্টম হলা, মানে অনুভূতিটা ওই টাইমে কেমন ছিল, বা ওই টাইমে রেজাল্ট পাওয়ার পরে কিরকম, বা ওই টাইমে আসলে তোমরা কি করতেছিলে একটু যদি বলতা।
আসলে ভাই আমাদের যেদিন রেজাল্ট দেয় আমরা জান আমরা জানি যে পরের দিন রেজাল্ট দিবে, কিন্তু আসলে সেটা হঠাৎ করে আগের দিন রাত্রে দিয়ে দিয়েছিল রেজাল্ট। তো হচ্ছে আমরা দুজন এমনি জাস্ট বসেছিলাম, হঠাৎ করে ফোনটা হাতে নিয়ে দেখলাম যে এরকম রেজাল্ট দিয়েছে।
হুম
তো হচ্ছে উম, প্রথমে প্রথমে মানে একটু ভয় কাজ করছিল যে আসলে দিলাম যদি আবার না হয়, যদি আবার হয়, অনেক রকম চিন্তা আসতেছিল মাথায়।
হুম
আর মানে রেজাল্ট দেওয়ার পরে তো সাথে সাথে আসে না, ওই টাইমটা আরো বেশি খুবই মানে ভয়ঙ্কর ছিল সেই সময়টা। তো হচ্ছে হঠাৎ করে তখন রেজাল্টটা দেখলাম, যখন দেখার পরে প্রথমত আমরা কোনোভাবে বিশ্বাস করতেছিলাম না যে মানে এটাই কি হয়েছে কিনা, আদৌ এটা সত্যি কিনা। তো হচ্ছে তারপরে মানে ওকে বললাম যে তুই আমারটা দেখ, আমি ও বললো যে তুই আমারটা দেখ। তো হচ্ছে দিয়ে তারপরে দুইজন দুজনেরটা দেখার পরে যখন মানে শিওর হওয়ার পরে তো মানে দুজনের মানে অনেক বেশি ওই সময় মানে ওই মানে অনুভূতিটা আসলে প্রকাশ করার মতো না।
প্রকাশ করার মতো না, এক্স্যাক্টলি।
দিয়ে তারপরে হচ্ছে মাকে জানালাম, মা তো জানার পরে মানে মা প্রথম রিয়াকশনটা এরকম ছিল, তো মা একদম কান্না করে দিছে। আর তারপরে হচ্ছে আরো যারা যারা মানে বাবাকে জানালাম, আশেপাশে যারা থাকে সবাইকে, মানে যারা প্রথম থেকে সাপোর্ট করে গেছে সবাইকে জানালাম, সবাই অনেক খুশি হয়েছে, অনেক দোয়া করেছে। সবার দোয়ার কারণে আর নিজেদের কষ্টের কারণে আজকে এই জায়গায়।
খুবই ভালো, খুবই ভালো কথাগুলো। অরিত্রী, তোমার কাছে এবার আমার প্রশ্ন, সেটা হলো যে এই যে যে তুমি সেকেন্ড হলা ও অষ্টম হলো, এই জিনিসটা অহনাকে করাটা বেশি বেটার, তোমার কাছে কি কোনো এমন মনে হয়েছিল যে কেন ও সেকেন্ড হয়ে গেল, আমি কেন থার্ড হয়ে গেলাম, একটু অহনা যদি বলতা। বা সব সময় তো তোমরা মনে হয় একইভাবে পড়াশোনা করছিলা, সবকিছুতে একই থাকার কথা ছিল, কিন্তু তারপরে কেন সেকেন্ড আর এইট, তখন কি মনে হয়েছিল কিনা, রাগ হয়েছিল কিনা, বা জেলাস ফিল করছিলা কিনা
আহ না ভাইয়া, আসলে হচ্ছে তখন মানে আমাদের তো প্রথম থেকে রেজাল্ট পুরোপুরি সেম হতো না, মানে সেমই হতো বলা গেলে, এক দুই মার্কের ডিফারেন্স হতো।
অবশ্যই
তো হচ্ছে মানে এটা স্বাভাবিক। তো হচ্ছে তারপরে যখন এগ্রিতে দিলাম, দেওয়ার পরে মানে পরীক্ষা দিয়ে আসার পরে আমরা দুজন মানে শিওর ছিলাম যে কিছু মার্ক ডিফারেন্স হবে।
খুবই স্বাভাবিক। হুম
তো ওরকম ভাবে মাইন্ড প্রিপারেশন ছিল যে হচ্ছে একটু হয়তো বা গ্যাপ হবে, তো ভয়ও পাচ্ছিলাম যে যদি মিস হয়ে যায় আমার, তো এরকম হচ্ছিল।
হুম
তো যখন রেজাল্টটা পেলাম তারপরে জাস্ট মানে আনন্দটা এটাই ছিল যে টপ টেনের মধ্যে আছি। তা আর হচ্ছে এটা কখনো আসেনি যে কেন আমি অষ্টম হলাম।
হুম
তো হচ্ছে মানে অনেক খুশি ছিলাম তখন, তো এটা ভাবার আর কোনো মানে কারণ ছিল না।
অনেক খুশি হয়েছিলাম, কারণ নাই।
হ্যাঁ,
আচ্ছা, খুবই ভালো। এখন আমি অরিত্রীর কাছ থেকে জানতে চাইবো, অরিত্রী, তোমার আশেপাশে তোমার অনেক ফ্রেন্ডকে দেখো, হলে থাকো, তোমার মানে ভার্সিটিতে যেসব ফ্রেন্ড আছে দেখা যায় না, অনেক ঢাকা ইউনিভার্সিটি, তারপর বুয়েটের, ইউআরপি, নেভাল আর্কিটেকচার, অনেক শিক্ষার্থী আছে তোমাদের সাথে, তারপর লাস্টে মেডিকেল গুলা, ডেন্টাল, ঢাকা ডেন্টাল রেখে, তারপর সিকে রুয়েট, বুটেক্স, সবকিছু রেখে বাকৃবিতে আসতেছে, আর তোমরা ব্যর্থ হতে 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 টপার। এই জিনিসটা কেমন লাগে যে না, তারা এত জায়গা ফেলে আমার এখানে আসছে আর আমি এখানেই এখন পড়তেছি?
না মানে এটাতে প্রথমে যখন আসি তখন অনেক মানে ভয় লাগতেছিল যে অনেক টপার আছে আমার সাথে, আবার আমি এখানে আমি এখানে যাচ্ছি, আমি তো কোথাও চান্স পাইনি, এটা আমার মানে প্রথমে একটু ভয় ভয় লাগতেছিল।
আচ্ছা,
কিন্তু তারপরে এসে যখন একসাথে ক্লাস শুরু করি, মানে দেখতেছি যে হ্যাঁ ওরা যেরকম করতেছে আমিও ওদের সাথে ওইভাবে মানে তালে তাল মিলায় চলতে পারতেছি। তো তখন আর কিছু মনে হয়নি, মনে হয়েছে যে না ওরাও নর্মাল আমিও নর্মাল, ওরা পার ওরা পারতেছে আমিও পারবো। তো এটা নিয়ে পরে আর ভয় লাগেনি, মানে প্রথমে একটু ভয় লাগছিল কিন্তু পরে এসে ওটা ঠিক হয়ে গেছে ক্লাস করতে গিয়ে।
আচ্ছা, কই আচ্ছা, তো এখানে একটা একটা টুইস্ট আমি বলি, সেটা হলো যে দেখো, এরা কিন্তু যে এই যে অহন আপু, অরিত্রী আপু, তোমাদের তাদেরকে দেখতে পাচ্ছ, তারা কিন্তু ঢাকা ইউনিভার্সিটি, মেডিকেল সব জায়গায় কিন্তু কম বেশি ব্যর্থ হয়েছে, হয়ে কিন্তু এখানে আসলো, তাও আবার টপার হিসাবে এখন পরিচিতি লাভ করছে। আর আরেকজন, তারা কিন্তু সব জায়গায় চান্স পেয়ে হয়তো ওদের অবস্থা বা ওদের মতো টপার হতে পারেনি, মানে জিনিসটার মধ্যে একটু হলেও পার্থক্য আছে। তাহলে তোমরা যদি এখন থেকে চেষ্টা করো, আমার ধারণা একদম শূন্য থেকে চাইলেও তো ওদের মতো টপার হতে পারবা, তাই কিনা? পারবে কিনা একটু বলো তো?
হ্যাঁ একদম।
আচ্ছা, এখন একটু আমার তোমাদের কাছে আরেকটা কোশ্চেন, সেটা হলো যে তোমরা ওদের গাইডলাইন সেশনে, মেসনের থেকে তোমরা গাইডলাইন সেশনের দায়িত্ব নিয়েছো ওদের থেকে, তোমাদের আসলে পরিকল্পনা কি ওদের নিয়ে? আগে আমি অরিত্রী থেকে জানতে চাইবো, তারপর অনেক কাছে যাবো।
পরিকল্পনা বলতে এখন এই সময়টা মানে সব স্টুডেন্টের জন্য অনেক হতাশা কাজ করে, ডিপ্রেসড হয়ে যায় ইজি, মানে একটা নর্মাল মানে এটা তো সবারই হয় যে কোথাও চান্স পাইনি, ভালো স্টুডেন্ট, তো বাসা বাইরে থেকে একটা মানুষ একটা কথা বললো, ওটা শুনে ওর মন খারাপ হয়ে গেল, এটা স্বাভাবিক, এটা সবার হয়েছে, আমাদের হয়েছে।
হুম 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 আবার অনেকে থাকে যে ধরো এতদিন টপার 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 ছিল, এখন কোথাও চান্স হচ্ছে না, জিনিসটা এমন
হ্যাঁ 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 এটাই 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 তো তখন অনেক ভেঙে পড়ে। তো এটাই আমরা মানে বোঝানোর চেষ্টা করবো যে মানে এই সময় এটা করার সময় না, তার চেয়ে তুমি এই সময়টা যদি দুইটা প্রশ্ন সলভ করো তাহলে তোমার জন্য অনেক বেটার।
হতাশ হওয়া যাবে না। তাহলে খুবই ভালো একটা পয়েন্ট বললো অহনা,
আহ আমি যেহেতু মানে টপ টেনের মধ্যে আছি, তো আমি চাইবো যে আমি যাদের গাইডলাইন করব তারাও যেন এর মধ্যে আসে।
খুবই ভালো পয়েন্ট।
হুম,
এটাই আমি চাইবো। আর মানে আমি যে সফলতাটা করেছি, মানে সফল হয়েছি, তো আমি চাইবো যে আমি যেভাবে পড়েছি বা আমি যেভাবে সামনে আসতে পেরেছি, তো আমি চাইবো যে আমার গাইডলাইনে যারা থাকবে বা যাদেরকে আমি শেখাবো তারাও যেন সেই মানে পথটা ধরেই আগাতে পারে।
ধরে খুবই ভালো কিছু কথা বলছে তোমাদের আপুরা। এখানে আমি কিছু কথা বলি, সেটা হলো যে দেখতে দেখতে দেখো অনেকগুলো এক্সাম শেষ হয়ে গেছে, এখন শূন্য থেকে তোমাদেরকে শুরু করতে হবে। আর তোমাদের এই যাত্রায় আমাদের মেসন সব সময় আছে এবং সব সময় থাকবে, ঠিক আছে? একদম শূন্য থেকে কিভাবে প্রস্তুতি শুরু করবা ধরে ধরে সব আমরা শেখাবো। এই আপুদেরকে দেখতে পাচ্ছ, তারা গাইডলাইন সেশন থেকে শুরু করে সব জায়গায় থাকবে, একদম শূন্য থেকে কনসেপ্ট ক্লিয়ার থেকে শুরু করে প্রশ্ন ব্যাংক সলভ, আমরা এক্সাম নেওয়া থেকে শুরু করে টপার ভাই আপুদের গাইডলাইন থেকে শুরু করে সব কিছু পাচ্ছ। ডাউট সলভিং ক্লাস কোনো কিছুর কমতি নাই, নব্বইটার উপরে ক্লাস থাকবে, একশোটার উপরে এক্সাম থাকবে। এই পুরো সবকিছুর পাশাপাশি আরো যেটা বড় বিষয় সেটা হলো যে তোমাদের সবার ম্যাথের একটা দুর্বলতা থাকে যারা মেডিকেলে প্রস্তুতি নিয়ে আসতেছ, তো তোমাদের ম্যাথের ভয়কে দূর করতে আমি তো নিজে ম্যাথ ক্লাস নিবই, সাথে আমার নিজের লেখা এগ্রি বুস্টার ম্যাথ বুকটাও তোমরা এই কোর্সে ভর্তি হলে পেয়ে যাবা। এত কিছু পাচ্ছ, তাহলে দেরি করতেছো কেন? শুধু কি এগুলা না, তার পাশাপাশি তোমাদের জন্য যেটা আছে যে গুচ্ছ প্রিমিয়াম এক্সাম ব্যাচ এবং প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস কোর্সটা সম্পূর্ণ ফ্রিতে থাকবে এই কৃষি গুচ্ছ পূর্ণাঙ্গ কোর্স টু পয়েন্ট ওতে ভর্তি হলে। আর সাথে তো এই টপার ভাই আমাদেরকে কাছ থেকে পাবাই, ঠিক আছে? তো আমরা একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। তুমি যদি এক লাইনে কিছু বলতা যে জুনিয়রদের উদ্দেশ্যে, প্রথম অরিত্রী বলবা, তারপর অহনা বলবা, জাস্ট একটা সাজেশনে দিবা ওদের।
জুনিয়রদের জুনিয়রদের জন্য বলবো এখন মানে হতাশাগ্রস্ত না হয়ে তুমি সেই সময়টাকে কাজে লাগাও, আর মানে বেসিক যেগুলো সেগুলো একটু ক্লিয়ার করতে থাকো, আর পাশাপাশি তো এগ্রির জন্য অনেক বই আছে, সেটা তুমি সলভ করতে থাকো, সেটাই।
হুম, সেগুলো খুবই ভালো। অহনা?
আমি বলবো যে হচ্ছে আমি যদি শূন্য থেকে পারি তাহলে তুমি কেন পারবে না, তোমাকেও পারতে হবে। আর হচ্ছে প্রথম থেকেই হচ্ছে মানে হতাশা হওয়া যাবে না, মানে হতাশাগ্রস্ত হওয়া যাবে না, এই সময়টা সময়টা কাজে লাগাতে হবে। আর হচ্ছে তুমি পারবা, তুমি যদি চেষ্টা করো তুমি পারবা।
আচ্ছা, সবশেষে আমি একটা কথাই বলবো, আসলে তোমরা পারবা এবং আমাদের কোর্সে ভর্তি হতে ক্যাপশনে দেওয়া লিঙ্ক এবং প্রথম কমেন্টটা চেক করে দ্রুত ভর্তি হয়ে যাও এই টপার ভাই আপুদের সাথে। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, আর দেখা হবে নেক্সট কোনো টপারের সাথে। আল্লাহ হাফেজ।